রেখেই শেষ করতে চাই, কিন্তু লক্ষণগুলো খুবই আহ মানে নেতিবাচক এবং মনে হয় যে পুরনো লক্ষণই অনেক সামনে আসছে।
সাকিব ভাই আপনার কাছে সাকিব ভাই আপনার কাছে আমি আবার আসবো, সেটা হচ্ছে নির্বাচনের পরিবেশ নিয়ে ছোট করে একটু কথা বলতে। শামীম আপা, আপনি যদি আমাদেরকে এই পর্যায়ে, কারণ সাকিব ভাইকে আমাদের ছেড়ে দিতে হবে, আপনি যদি আমাদের একটু ছোট করে বলতেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে প্রথমেই যে বললেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন, এইটা এইসব ঝামেলার মূলে কিনা? কেউ কেউ বলতেছেন এইটা এই ঝামেলার মূলে, ডক্টর মোহাম্মদ ইউনূসই এমন একটা অবস্থা তৈরি করেছে যে we are দে, এইটা আপনি ওইরকম দেখেন কিনা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা খুব ভালো প্রশ্ন। দেখেন, আমি ব্যক্তিগতভাবে অনেকবার এই কথাটা চিন্তা করেছি যে একটা হলো যে উনি বলে ফেলেছেন যে ছাত্ররা উনাকে বসিয়েছেন, হ্যাঁ, এটা গেল একটা। আরেকটা হলো দেখেন, আমরা কিন্তু ছাত্রদের যে নেতৃত্ব সেটা কিন্তু আমরা মেনে নিয়েছিলাম, হ্যাঁ, এবার তারা একটা পথ কিন্তু তৈরি করতে পেরেছিল এবং তাদের নেতৃত্বেই কিন্তু জনসাধারণ একটি কাতারে এসে দাঁড়িয়েছিল। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই ছাত্ররা যদি ক্ষমতায় চলে না গিয়ে, একটা হলো ক্ষমতায় চলে গিয়ে তারা বৈষম্য তৈরি করেছে। হ্যাঁ, দেখেন যে তারা যখন ক্ষমতায় চলে গেল, তাদের সঙ্গে তো শুধু যে কয়জন ক্ষমতায় গিয়েছে বা যে কয়জন সমন্বয়ক তারা তো ছিল না, হ্যাঁ, তাদের সঙ্গে ছিল আহ, আরো অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, সেখানে ছিল নারী শিক্ষার্থীরা, ছিল জনসাধারণ, হ্যাঁ, কেউই কিন্তু বুঝলো না, তারা কিন্তু চলে গেল কি ক্ষমতায়, তাদেরকে বসিয়ে দেওয়া হলো, তারা ক্ষমতায় চলে গেল।
হুম
এটা হলো একটা আমার কাছে ভুল মনে হয়েছে। দ্বিতীয়ত হলো যে এই যে যারা ক্ষমতায় চলে গেল, তারা ক্ষমতায় না গিয়ে যদি রাস্তায় থাকতো, এক হলো যে তারা অনেক বেশি গ্রহণযোগ্যতা পেত, আর আমার আর যেটা মনে হয়েছে যে তারা যদি জনগণের পালসটা বুঝতে পারতো এবং জনগণের সাথে থেকে যদি তারা কাজ করত, আমার মনে হয় যে তারা অনেক বেশি মানে মনে হয় যে একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করা মানে দাঁড়াতে পারতো।
আপা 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 আপনি আপনি আমাদেরকে আপা আপনি আমাদেরকে দুইটা মিনিট দেন, আপনি এই দুইটা পয়েন্ট একটু ইলাবোরেট করেন যে জনগণের পালস বলতে আপনি আসলে কি বুঝাতেছেন।
জি,
কিন্তু আমরা একটু সাকিব ভাইকে শুনি, ওনাকে ছেড়ে দিতে হবে। আমরা একটু শুনে যাই যে নির্বাচনের পরিবেশ নিয়ে আপনার আসলে পর্যবেক্ষণ কি, কোনটা আপনি সবচেয়ে বেশি আশঙ্কাজনক মনে করছেন?
আচ্ছা আচ্ছা।
আপনার জায়গাটা একটু শুনে রাখি যে নির্বাচনের পরিবেশ নিয়ে আপনার আশঙ্কাটা কোথায় আসলে? আর্মি, সরকার নিজেরা মারামারি করবে, বিএনপি আর জামাত মিলে মারামারি করবে, আপনারা এনসিপি কে ধরে মারি দিবেন, মানে কি হবে আসলে? মানে নির্বাচনে আপনার আশঙ্কা আশঙ্কাটা কোথায়?
দেখুন, মানে নির্বাচনের পরিবেশটা হচ্ছে এটাই যে মানে শক্তি যার যাই হোক না কেন, প্রত্যেকেই যাতে মানে স্বাধীনভাবে তার প্রচার প্রচারণা চালাতে পারেন, জনগণ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারেন, কেউ কারোর উপর জবরদস্তি করতে না পারে, সেই জায়গাটা মেনটেন করতে হবে কিন্তু সরকারকে, পুলিশ, প্রশাসন, নানান সেনাবাহিনীও থাকবে।
হুম
এবং এখানে মানে এই প্রতিষ্ঠানগুলো যদি ঠিকঠাক মতো কাজ করে তাহলে কেউ এটা করতে পারবে না। এখন দেখা গেল প্রতিষ্ঠানগুলো কোনো একটা পক্ষের কাছে আগেভাগেই তাদের পক্ষ নিয়ে নিচ্ছে, অথবা মানে ভবিষ্যতে কারা ক্ষমতায় আসবে সেই বিবেচনায় নানান রকম হিসেব হচ্ছে, তাহলে কিন্তু আবার সুষ্ঠু নির্বাচনের জায়গাটা ক্ষতিগ্রস্ত হবে, তখন এক পক্ষ আবার অসন্তুষ্ট হবে এবং তখন আবার নির্বাচনও অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে। কাজেই সরকারের এটা একটা প্রায়োরিটি কাজ যে তাকে নির্বাচনের সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এবং কোনো পক্ষ যাতে জবরদস্তি করতে না পারে। আমরা সত্যিকার অর্থে একটা সুষ্ঠু নির্বাচনে যেতে চাই। এত বড় রক্ত আত্মত্যাগের পরে যদি আমরা আবার ভোট নিয়ে কোনো প্রশ্ন উঠে, আমরা পরিষ্কার করে আমাদের অবস্থান আমরা মনে করি আমরা শহীদের রক্তের ঋণ ধারণ করি এবং আমরা এটা নিয়ে আমাদের সর্বাত্মক শক্তি নিয়ে আন্দোলন করব। এটা হলো এক নম্বর। এবং কিন্তু মোদ্দা কথাটা বলি, শেষ কথাটা, সেটা হচ্ছে গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক অধিকার, মর্যাদা, এগুলো কিন্তু জনগণের একটা দায় আছে। মানে আপনি অধিকারের সাথে কিন্তু কর্তব্যের প্রশ্ন যুক্ত। অধিকার খালি আমি বলে যে গেলাম, কিন্তু আপনি কোনো কর্তব্য পালন করলাম না। মানুষের কর্তব্যের জায়গাটা হচ্ছে যে যদি জনগণের গণতান্ত্রিক শক্তি গড়ে না উঠে, যদি সত্যিকারের ওই পাহারাদারি শক্তিটা গড়ে না উঠে নিজের অধিকারকে রক্ষা করার, তাহলে কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থাটা ঠিক মতো ফাংশন করতে পারে না। আইন যত ভালোই করা হয় তার কোনো না কোনো ভাবে ম্যানিপুলেট করে মানে এভিল কিংবা এই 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 জনগণের বিপক্ষ শক্তি কিংবা যারা মুষ্টিমেয় স্বার্থ দ্বারা পরিচালিত সেই শক্তি ওইগুলোই যেতে চায়, আরো আরো স্বৈরাচারী কিভাবে করা যায়, ফ্যাসিবাদী কিভাবে করা যায়। কাজেই জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি, যারা দীর্ঘ পরীক্ষার মধ্য দিয়ে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা মানে রাজনীতিকে ওই জায়গায় আনতে চাইছেন। বদলটা হচ্ছে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা, ক্ষমতা ব্যবহার করে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করার যে একটা মানে একটা ত্রাস কায়েম করার যে ব্যবস্থাটা এতদিন চলেছে, এইটা বদল করতে হবে। এইটা বদল করার জন্য রাজনৈতিক দল যদি তার উপযোগী না হয়, রাজনৈতিক যদি ক্ষমতা নির্ভর একটা মানে কাঠামোর এমবেডেড হয়ে যায়, তার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়, তাহলে সেই রাজনৈতিক দল নতুন ক্ষমতা ব্যবস্থা করতে পারবে না। এইটা বাংলাদেশের মানুষের আজকে উপলব্ধির জায়গাও একটা দরকার। এবং আমাদের তরুণদের মধ্যে যে রাজনৈতিক আগ্রহ তৈরি হচ্ছে, তাদের মধ্যে যদি এই উপলব্ধির জায়গা না থাকে, তাহলে ঠিক মানে এমনি এমনি কেবলমাত্র স্লোগান দিয়ে একটা নতুন বন্দোবস্ত কায়েম করা যায় না।
ওকে। আর সাকিব ভাই, এই রাজনৈতিক মানে এই নির্বাচনের সময় এইটা ঠেকাতে আপনাদের আপনাদের উদ্যোগ কি হবে সেটা বলে যদি আপনি মানে সেটাও যদি একটু বলতেন, আপনারা কি করবেন?
আমরা মনে করি যে সরকারের একটা আচরণবিধি করা দরকার, আচরণবিধি করা দরকার, যে আচরণবিধি কঠোরভাবে মেনে চলবে এবং আমরা সেটা মেনে চলার জন্য আমরা কাজ করবো এবং জনগণকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করবো যে কেউ যদি আচরণবিধি ভঙ্গ করেন এখন থেকেই, মানে শুধু নির্বাচনের কালীন সময় না, আগে থেকেই, যে সেটাকে যাতে জনগণের মানে একটা প্রতিরোধের জায়গা একটা থাকে।
হুম কে সাকিব ভাই, আরেকটা লাইনও কইতে হইতেছে, আপনারা যতবার জনগণকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছেন তার তত বেশি বিভেদ সৃষ্টি হয়েছে। এটা আপাকেও একটু জানতে চাইবো যে এইটা মানে মানে এটা এটাতে কি আসলে কিছু করার থাকে নাকি এটা?
না, জনগণকে ঐক্যবদ্ধ করতে চেয়েছে আমার নিজের স্বার্থে নাকি একটা কমন স্বার্থে, সেটা গুরুত্বপূর্ণ। আমরা যেটা প্রতিষ্ঠা করতে চাই সেটা সকলের জন্য প্রযোজ্য নাকি আমার সুবিধা দিবে, এই জায়গায় কিন্তু রাজনীতির ফারাকটা ঘটে।
ওকে, ঠিক আছে সাকিব ভাই, আমরা নিশ্চয়ই আপনার সাথে আরেকটা মানে মানে একটা লম্বা আলোচনাও করব, আপনার এখন কাজ আছে। আমি একটু শামীম আপার কাছে শুনি জনগণের পা জি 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 ঠিক আছে, কোনো অসুবিধা।
অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আরেকটি অনুষ্ঠান থাকার কারণে আমাকে এখনই বের হতে হচ্ছে।